ওম নমো ভগবতে বাসুদেবায়। দ্বিতীয় অধ্যায়, বাংলা অনুবাদ, সাংখ্যযোগ। সঞ্জয় বলিলেন, অর্জুন এই প্রকার দয়াদ্র হইয়া শোক করিতে লাগিলেন। শোকে অশ্রুপূর্ণ চক্ষুদ্বয় দিকদর্শনে অসমর্থ হইল। তখন শ্রীকৃষ্ণ তাহাকে বলিলেন, এই বিপদকালে তোমার মধ্যে এইরূপ শোক কেমন করিয়া আসিল? ইহা আর্যগণের অযোগ্য, স্বর্গলাভের প্রতিবন্ধক ও অযশস্কর কার্য। তোমাতে এই মোহ কোথা হইতে আগমন করিল? হে অর্জুন, কাতরতা আশ্রয় করিও না। এইরূপভাবে তোমার কাপুরুষতা অশোভনীয়। হে শত্রুতাপন, হৃদয়ের এই তুচ্ছ দুর্বলতা পরিত্যাগপূর্বক যুদ্ধার্থে উত্থিত হও। অর্জুন বলিলেন, হে শত্রু দমনকারী, হে মধুসূদন, ভীষ্ম দ্রোণাদি আমাদের অতীব পূজনীয়। অতএব কেমন করিয়া আমি তাহাদের প্রতি বাণ দ্বারা প্রহার করিব? মহাত্মন গুরুবর্গকে বধ না করিয়া ইহজগতে ভিক্ষান্ন গ্রহণ করিলে আমার কল্যাণ হইবে, কিন্তু তাহাদিগকে বধ করিলে ইহলোকে রক্তাক্ত ধন সম্পদ ও কাম্যবস্তুরূপ ভোগ্য বিষয় সকল ভোগ করিতে হইবে। ধৃতরাষ্ট্রের পুত্রগণকে আমরা জয় করিব অথবা তাহারা আমাদিগকে জয় করিবে, ইহার মধ্যে কোনটি যে আমাদের পক্ষে বিশেষ মঙ্গল স্থাপন করিবে তাহা আমি বুঝিতে পারিতেছি না। আবার যাহাদিগকে বধ করিয়া বাঁচিয়া থাকিতে ইচ্ছা করিব না, তাহারাই আমাদের সম্মুখে সমবেত হইয়াছে। হে krishna, মানসিক দুর্বলতা আসিয়া আমার শৌর্য তেজযুক্ত স্বভাবকে শ্লথ করিয়া দিয়াছে।
তাহাদিগকে বধ করিয়া আমি কি প্রকারে জীবন ধারণ করিব? এক্ষণে মঙ্গল অমঙ্গল বিচারের ক্ষমতা আমার নাই, সুতরাং আমার পক্ষে যাহা মঙ্গলজনক তাহা আমাকে নিশ্চয় করিয়া বলো। আমি তোমার শরণাগত শিষ্য, আমাকে উপদেশ প্রদান করো। পৃথিবীর মধ্যে শত্রুশূন্য সমৃদ্ধ রাজ্য এবং স্বর্গের আধিপত্য পাইলেও আমরা ইন্দ্রবর্গের সন্তাপক শোক নিবারণ করিতে সমর্থ এমন কোনো পথ পরিলক্ষিত হয় নাই। সঞ্জয় বলিলেন, শত্রুতাপন জিতেন্দ্র অর্জুন শ্রীকৃষ্ণকে এইরূপভাবে বলিবার পর আমি যুদ্ধ করিব না বলিয়া নীরব হইলেন। হে ধৃতরাষ্ট্র, তাহার পর শ্রীকৃষ্ণ উভয় সেনাদলের মধ্যে হাসি মুখে বিষাদকারী অর্জুনকে বলিলেন। শ্রী ভগবান বলিলেন, যাহাদিগের জন্য শোক করা উচিত নয়, তুমি তাহাদিগের জন্য বৃথা শোক করিতেছ, অথচ প্রাজ্ঞের ন্যায় কথা বলিতেছ। পণ্ডিতগণ মৃত বা জীবিত কাহার জন্য শোক করেন না। এমন নহে যে আমি পূর্বে কখনো ছিলাম না, আবার তুমি কখনো ছিলে না তাহাও নহে, বা এই নিবৃত্তিগণও ছিলেন না ইহাও সত্য নহে। এই দেহ ধারণের পূর্বে আমরা সকলেই নিত্য আত্মরূপে বিদ্যমান ছিলাম। এই দেহত্যাগের পরেও যে আমরা কেহ থাকিব না ইহাও নহে। বর্তমানে দেহ সত্ত্বেও আমরা নিত্যকালে আত্মস্বরূপে বিদ্যমান আছি এবং দেহান্তে ভবিষ্যতেও নিত্যকাল আত্মরূপে বিরাজমান থাকিব। এইরূপভাবে দেহীর দেহের ক্রমান্বয়ে কৌমার, যৌবন ও জরা উপনীত হয়, তাহাতে দেহীর কোনরূপ পরিবর্তন হয় না। সেইরূপ দেহান্তর প্রাপ্তিতে দেহীর অবিকৃত থাকে। মৃত্যু দৈহিক বিকার মাত্র। তাই দেহান্তর প্রাপ্তি বিষয়ে জ্ঞানী ব্যক্তিগণের কোনরূপ মোহ বা বিকার আসে না।
হে কৌন্তেয়, ইন্দ্রিয়ের সাথে বিষয়ের সংযোগ থাকার জন্য শীত, উষ্ণ, সুখ ও দুঃখাদি সকল ব্যাপক অনুভূত হইয়া থাকে, কিন্তু এই সকল ব্যাপার উৎপত্তি বিনাশশীল, অতএব সবই অনিত্য। হে ভারত, হর্ষ ও বিষাদযুক্ত না হইয়া প্রতিকারপূর্বক এই সকল সহ্য করা উচিত। কারণ হে পুরুষশ্রেষ্ঠ, যাহার নিকট সুখ ও দুঃখ একই প্রকার এবং যাহার জ্ঞান হইয়াছে, সেই রূপে যে পুরুষকে বিষয় ইন্দ্রিয় কোনো মতে চাঞ্চল্য সৃষ্টি করিতে পারে না, সেই জন মোক্ষ লাভ করিতে পারে। সব সময় সৎ পদার্থের স্থায়িত্ব থাকে না, কিন্তু সৎ পদার্থের কোনো কালে ধ্বংস নাই। এই উভয় পদার্থের স্বরূপ তত্ত্বদর্শীগণ উপলব্ধি করিয়াছেন। হে অর্জুন, এই সমস্ত জগৎ ব্যপ্ত হইয়া বর্তমান যিনি অবস্থান করিতেছেন, তাহাকে বিকাশরহিত আত্মা বা ব্রহ্ম বলিয়া জানিবে। কেহ এই অব্যয় আত্মার বিনাশ করিতে সমর্থ হয় না। প্রত্যক্ষাদি প্রমাণের অতীত, অবিনাশী ও নিত্য আত্মার এই সকল দেহ নশ্বর বলিয়া প্রথিত। হে অর্জুন, কাল আগত হইলেই তোমার এই জড়দেহ বিনষ্ট হইবে, কিন্তু আত্মারূপে তুমি অবিনাশী। অতএব এখন যুদ্ধ করিয়া তুমি স্বধর্ম পালন করো। তাহাকে হন্তা বলিয়া যিনি মনে করেন এবং তাহাকে নিহত বলিয়া ভাবেন, তাহারা আত্মার প্রকৃত স্বরূপ বিষয়ে সম্পূর্ণ অনভিজ্ঞ। আত্মা কাহাকেও হত্যা করেন না, কাহার দ্বারা নিহত হন না, কারণ আত্মা সর্বক্ষণ অবিনাশী। এই আত্মার কখনো জন্ম বা মৃত্যু হয় না, নিত্য বিদ্যমান। এই আত্মা জন্মরহিত, চিরদিন একই রূপ, অনুক্ষণ সমান থাকে এবং পুরাতন শরীর বিনষ্ট হইলেও আত্মাকে বিনষ্ট করিতে পারা যায় না। হে পার্থ, যিনি এই আত্মাকে অবিনাশী, নিত্য, অজ, অব্যয় বলিয়া বিশেষভাবে জ্ঞাত আছেন, কিরূপে বা কাহাকেই তিনি হত্যা করেন, তিনি কাহাকেও হত্যা করাইতে পারেন না।
মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করিয়া অপর নতুন বস্ত্র পরিধান করে, সেইরূপ আত্মাও জীর্ণ শরীর পরিত্যাগপূর্বক আবার অন্য নতুন শরীর গ্রহণ করে। কোনো প্রকার অস্ত্রাদি আত্মাকে ছেদন করিতে পারে না, তাহাকে অগ্নি দহন করিতে পারে না, জল তাহাকে আর্দ্র করিতে পারে না, আবার বায়ু কখনো শুষ্ক করিতে পারে না। আত্মাকে কোনো অস্ত্র ছেদন করিতে পারিবে না, অগ্নি দহন করিতে সক্ষম নয়, জল আর্দ্র করিতে অসমর্থ, আর বায়ু শুষ্ক করিতে পারে না। আত্মা চিরস্থায়ী ও একই রূপে থাকে। ইহা সর্বব্যাপী, স্থির, অচল এবং জন্ম মৃত্যুরহিত। সুধী ও জ্ঞানী ব্যক্তিগণ বলেন এবং বেদেও একই প্রকার উল্লেখ আছে যে এই আত্মা অব্যক্ত, চিন্তার অতীত এবং অবিকার্য। অতএব হে অর্জুন, তুমি আত্মার এই অবস্থা জানিয়া শোক করা উচিত নহে।